Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমানে আমাদের কাছে জর্ডান এবং মরিশাস দুটি কাজের অফারমূলক আবেদন কিন্তু শুরু হতে চলেছে। ঈদের পরই জর্ডান এবং মরিশাসে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ হতে চলেছে। বন্ধুরা, যারা গার্মেন্টস সুইং অপারেটিং ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে জর্ডান এবং মরিশাসের উপরে বৈধভাবে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। এতে গার্মেন্টসের কাজে প্রচুর সংখ্যক শ্রমিক নিয়োগ হতে চলেছে। বর্তমানে জর্ডান এবং মরিশাস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। বন্ধুরা, যারা দেশের বাইরে গার্মেন্টস ভিসায় যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মরিশাস অত্যন্ত একটি সফল দেশ। এটি একটি আইল্যান্ড ভিত্তিক দেশ। এই দেশে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ হতে চলেছে। বন্ধুরা, বর্তমানে মরিশাসে গার্মেন্টসের প্রচুর চাহিদা কিন্তু রয়েছে। আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক মরিশাস দেশটিতে শ্রমিক হিসাবে নিয়োগ হয়। বন্ধুরা, বর্তমানে মরিশাসে গার্মেন্টস সুইং অপারেটর পুরুষদের বেতন হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। বেসিক বেতন তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে। এতে কাজের উপর ডিপেন্ডেন্ট হতে হবে। বর্তমানে মরিশাসে প্রচুর সংখ্যক গার্মেন্টস অপারেটর কিন্তু এই বছর নিয়োগ হতে চলেছে। এতে আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, যারা গার্মেন্টসের মেশিনগুলো যারা ভালো মতো অপারেটিং করতে পারেন তাদেরই কিন্তু এই কাজে প্রচুর সংখ্যক চাহিদা রয়েছে। মরিশাস অত্যন্ত একটি প্রতিষ্ঠিত দেশ। এই দেশে প্রচুর সংখ্যক শ্রমিক ঈদের পরই কিন্তু নিয়োগ হওয়ার অফার রয়েছে। এছাড়া জর্ডানে গার্মেন্টস সুইং অপারেটরদের একটি আবেদন বা অফার আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। এতে মহিলা এবং পুরুষ শ্রমিক নিয়োগ করা হবে। আপনাদের এই কাজে যাওয়ার জন্য অবশ্যই আপনাদের গার্মেন্টসের কাজের অভিজ্ঞতা, কাজের যোগ্যতা এবং বাংলাদেশে কিছু সার্টিফিকেট থাকা দরকার। এতে আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। যারা গার্মেন্টসের রানিং কাজ করছেন তাদের জন্য কিন্তু এই দুটি দেশের কাজ অত্যন্ত সহজময় এবং সাফল্যের সাথে করার অনুভূতি বা কাজের অভিজ্ঞতা রাখতে পারেন। দুটি কাজের সাথেই থাকবে ওভারটাইম এবং কাজ দুটি মেইন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। যদি বন্ধুরা সফলতা অর্জন করতে চান, জর্ডান এবং মরিশাস হবে আপনাদের জন্য একটি অন্যতম দেশ। ঈদের পরেই আপনারা কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। দেখতে দেখতে আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।